গুড মর্নিং গাইস, আজকে ডে 2। আজকে দিন শুরু হচ্ছে একেবারে এইখানে ত্রিদেবী মন্দির থেকে। ত্রিদেবী মন্দির Benaras. আজকে আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে এইখান থেকে। এর আগে আমরা জাস্ট সংকটমোচন মন্দিরটা গিয়েছিলাম, ওখানে তো ফোন অ্যালাউড না, তাই কোনো ভিডিও করা হয়নি। ত্রিদেবী মন্দিরে এখন আমরা, আর ত্রিদেবী মন্দির থেকে এক লাইনে নাকি বেশ কয়েকটা মন্দির আছে, তো একে একে সেইগুলো আমরা দেখতে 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 যাবো। আর এইটা হচ্ছে ত্রিদেবী মন্দিরের গেট, আর এইখান থেকে মন্দিরটা, এখান থেকে সমস্তটা শুরু আর কি, এইখান থেকেই ভেতরে যেতে হয়। তো এই তুলসী দেবী মন্দির থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সে এইটা হচ্ছে শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দির। ওপর থেকে ভিউ, সত্যনারায়ণ তুলসী মানস মন্দির। চারিদিক থেকে এরকম লবি বানানো রয়েছে, ফোর সাইডে এরকম লবি রয়েছে। আর ওই ঢুকে রাইট সাইড থেকে নামার সিঁড়ি, আর লেফট সাইড থেকে ওপরে ওঠার সিঁড়ি। আর এটা হচ্ছে লবিটা।
One eternity later.
তো সারাদিন অনেক স্ট্রাগল করার পর ফাইনালি এই টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি Sarnath এ। সারাদিন ধরে র্যান্ডামলি কয়েকটা জায়গা ঘোরা হয়েছে, ভিডিও নেওয়ার মতো পজিশন ছিল না, তাই নেওয়া হয়নি। এখন ঢুকলাম Sarnath এ। এর আগেই পাশে একটা Sarnath এর মিউজিয়াম ছিল ওই সাইডে, ওটায় ঢুকিনি, ঢুকে ওখানটায় কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর এটা এসেছি। এটা হচ্ছে Sarnath এর রিমেন্স, মানে হচ্ছে অবশিষ্ট, ধ্বংসাবশেষ।
তো এই যে Sarnath এর ধ্বংসাবশেষটা, এটাকে মনে করা হয় বৌদ্ধ ধর্মের একটা ইম্পর্টেন্ট একটা পিলগ্রিমেজ, একটা পিলগ্রিম প্লেস। মানে বৌদ্ধরা প্রত্যেক বছর এইখানে আসে জাস্ট পিলগ্রিমেজের জন্যে। মনে করা হয় যে গৌতম বুদ্ধ এনলাইটমেন্ট মানে বোধন হবার পর প্রথম, মানে তার ডিসিপলদের উদ্দেশ্যে প্রথম যে ভাষণটা দিয়েছিলেন সেটা Sarnath এই দিয়েছিলেন। আর দ্বিতীয়ত আরও একটা ব্যাপার এখানে হচ্ছে যে পুরো এরিয়াতে অনেক কিছু দেখার মতো আছে। অশোকা স্তূপা, তারপরে আমাদের যে অশোক স্তম্ভটা, আমাদের যে অশোক স্তম্ভটা ভারতের, সেটাও মনে করা হয় Sarnath এই নাকি প্রথম এনগ্রেভ করা হয়েছিল। প্রথম মানে অল ওভার ইন্ডিয়াতে প্রথম এনগ্রেভ Sarnath এই করা হয়েছিল, তারপর ওটাকে মানে বাকি জায়গাতে ছড়ানো হয়েছে, এরকম একটা ব্যাপার। তো এই সাইডে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে পুরো ধ্বংসাবশেষ, মানে কিছু নেই, এগুলো দেখলেই বুঝতে পারবে। আর ওই সাইডে হচ্ছে একটা স্তূপ আছে। তো এখন অবধি এটাই হচ্ছে Sarnath এর যে ধ্বংসাবশেষ, যে স্তূপ, সেটার স্টোরি। আর এই যে টিকিটটা, এটা লেগেছে হচ্ছে 20 টাকা। আর মিউজিয়ামে কোনো ইয়ে আমরা করিনি। মিউজিয়ামে যদি ঢুকতে হয় মিউজিয়ামের আলাদা করে টিকিট করাতে হয়। আমাদের কাছে মিউজিয়ামের টিকিট নেই, এটা জাস্ট আমাদের কাছে এমনি ভেতরে ঢোকার টিকিট। এই হচ্ছে ব্যাপার। আর ওই সাইডটা সুন্দর লন মতো করা রয়েছে, ওয়েল মেনটেন্ড, ওখানে মানুষজন বসতে টসতে পারে। আর এমনি ফোন টোন ভিতরে সব সমস্ত কিছুই অ্যালাউড, ওইসব দিক থেকে কোনো সমস্যা নেই। আর চারিদিক থেকে পুরো এরম গোল চক্কর করে, মানে একদম সার্কেল করে দু সাইডে গাছ দিয়ে সুন্দর করে রাস্তা বানানো। এক একটা জায়গা থেকে আর এক একটা জায়গা এত কুইক মুভ করে যাচ্ছি যে বলারও সুযোগ পাচ্ছি না কোথায় যাচ্ছি। এর আগে আমরা ছিলাম Sarnath এ, Sarnath থেকে প্রায় আধ ঘন্টা 45 মিনিট অটো করে আমরা আসলাম হচ্ছে এইখানে, that is Ramnagar fort. Ramnagar fort actually কিসের জন্য ফেমাস সেটা আমারও জানা নেই, তবে ভেতরে গিয়ে আশা করছি কিছু কিছু ইনফরমেশান গ্যাদার করতে পারবো, তাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিতরটা হচ্ছে এই রকম কিছুটা।
এখানে মিউজিয়ামের টিকিট কাউন্টার, মানে মিউজিয়ামে যাওয়ার জন্য টিকিট এইখান থেকে কালেক্ট করতে হয়। আর ভিতরে ইন্টেরিয়ারটা হচ্ছে এইরকম পুরোপুরি একদম পুরো ভাঙা বাড়ি রয়েছে, কিছু বাড়ি না প্রাসাদ টাইপের। আর এটা হচ্ছে বিশাল একটা গেট, সিংহদ্বার। আর অ্যাপারেন্টলি ওইদিকে আর একটা গেট আছে। সামনে একটা ছোট লন মতো আছে, তো সেই ব্যাডমিন্টনের কোর্ট মনে হচ্ছে লোকাল মানুষদের। আর এখানটা একটা লন মতো আছে। তো এই রামনগর ফোর্টটা তারা ভিজিট করে যাদের জেনুইনলি হিস্ট্রিতে ইন্টারেস্ট আছে। এইটাকে বানানো হয়েছিল 18th সেঞ্চুরিতে, মানে সেই টাইমে যারা এম্পায়ার ছিল তাদের ইনস্ট্রাকশানই এটাকে বানানো হয়েছিল, এটা মনে করা হয়। এটার হিস্টোরিক্যাল সিগনিফিক্যান্স আছে। যারা হিস্ট্রি নিয়ে জেনুইনলি ইন্টারেস্টেড তারা এই জায়গাটা ভিজিট করে। এই যে এইটা জুম করে দেখাচ্ছিলাম, এটার মধ্যে আরও কিছু একটা আছে, মানে এরকমই কিছু একটা আছে। এইখানে যেমন ইয়েগুলো বাড়িটার এগুলো রয়েছে, মানে প্রাসাদগুলো রয়েছে, এই টাইপেরই কিছু একটা ভিতরেও রয়েছে। আর দেখতে পাচ্ছ নিশ্চয়ই, মানে বয়সের ছাপটা স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে এইগুলো মানে আর্কিটেকচারটা খুব ওল্ড একটা আর্কিটেকচার, খুব ইন্টারেস্টিং একটা আর্কিটেকচার, কিন্তু প্রপার মেনটেনেন্স না হওয়ার কারণে এটা অনেকটা নষ্ট হয়ে গেছে। এখন গভর্নমেন্ট হয়তো মেনটেনেন্স করে। ভেতরে ঢোকার কোনো এন্ট্রি ফি বা কিছু নেই। আর এইখানে এই টাইপের কামান টামানগুলো রয়েছে পুরোনো দিনের, যার সামনে দাঁড়িয়ে মানুষজন ছবি টবি তোলে, কামান তোপ এইসব রয়েছে। আর মাঝখানটা লন আছে, এটা পুরোনো একটা ফাউন্টেন ছিল, মানে ফোয়ারা, এখন তো অবভিয়াসলি চলে না, এটা ওই জাস্ট হিস্ট্রি ধরে রাখার জন্য এটাকে রেখে দেওয়া হয়েছে আর কি। তো ওই সাইডে মিউজিয়ামের ভেতর থেকে সিঁড়ি আছে ওপরে আসবার, আর সিঁড়িটা দিয়ে ওপরে আসলে পুরো চারিদিকেই এই অবধি, এই মানে ওইখান থেকে এই অবধি পুরোটা অ্যাক্সেসেবল, আর ছবি টবি সব তোলা যায়। হয়তো প্রপারলি কোনো জায়গাতেই হচ্ছে না, but please bear with me, আমার আর কিছু করার নেই, মানে আমি যতটা নিজের বেস্ট এফোর্ট দিয়ে যতটা ভালো করতে পারছি চেষ্টা করছি। আর ওপরে একটু আগে আমরা ওই জায়গায় ছিলাম, ছবি তুলছিলাম, ওইখান দিয়ে উঠে আমরা পুরো ওই দরজা দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে নেমে আসলাম। আর এইটা হচ্ছে রামনগর ফোর্ট ভিতরটা। রামনগর ফোর্টের পাশ দিয়েই সিঁড়ি আছে এই গঙ্গার ঘাটে আসার। এই সাইডটা হচ্ছে পুরোটা গঙ্গার ঘাট। আমরা ওইটা হচ্ছে এক্সিট গেটটা, মানে বেরোলাম ওখান দিয়ে, তো আমরা গঙ্গার ঘাটে আসলাম। আর এখানে আসার পর একবার আর্কিটেকচারটা দেখো জাস্ট, আর্কিটেকচারটা দেখো, এখানে একটা মন্দির আছে, মন্দিরটা হচ্ছে শিব মন্দির। আর এই সাইডটা পুরোটাই এমনি বসা যাবে, ওরম প্রভিশন আছে। আর এটা হচ্ছে গঙ্গার ঘাট, এটা হচ্ছে ব্রিজ যেটা আমরা ক্রস করে এসেছি। দাঁড়াও, এখানকার আর্কিটেকচারটা একবার জাস্ট দেখো, দারুণ। তো এবার আমরা বেরোচ্ছি রামনগর ফোর্ট থেকে। এখন টাইম হচ্ছে অ্যারাউন্ড 5টা 7। আর এইখান থেকে আমরা যাবো আবার দশাশ্বমেধ ঘাট। কালকে সন্ধ্যারতি দেখেছিলাম, বাট দেখে ঠিক মনে শান্তি হয়নি। আজকে আবার দেখবো, কালকেও আবার দেখবো অবভিয়াসলি। 3 দিন থাকবো, 3 দিনই সন্ধ্যারতি দেখবো। এইখানে আমরা রামনগর ফোর্টের ভেতরেই আছি এখন। এবার এই যে এক্সিট গেট, এইখান দিয়ে আস্তে করে বেরিয়ে যাব। One last time Ramnagar fort.
One eternity later.
ঘাটে আজকে আর যাওয়া হয়নি, সন্ধ্যারতিও দেখা হয়নি। হালকা ফুলকা শাড়ি কিনতে গিয়েছিল মা, কাকিমা সবাই। তো ওইখানে গিয়ে ওই দরদাম করে শাড়ি টাড়ি কেনা হচ্ছিলো। ওটা আর ব্লগ সেরকমভাবে করিনি, আমার ওটাকে খুব একটা মিনিংফুল লাগলো না সেই কারণে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে 9টা 6। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ডিনার করতে। ডিনার করে এখান থেকে হোটেল যাব। আজকে তো ভোরবেলা পুজো দিতে যাওয়া হয়নি, তো পুজো দিতে যাওয়ার যে কাজটা ওটা আমরা আগামীকাল, মানে আজ রাতে তাড়াতাড়ি শুয়ে কালকে ভোর 3টের দিকে উঠে তারপরে আবার ওই কাজটা আমাদের বাকি রয়েছে, ওটাও করতে হবে। এই হচ্ছে ব্যাপার। দেন কালকে সারাদিনটা আশেপাশেই ছোটোখাটো ঘোরাঘুরো ঘুরবো, আর সন্ধ্যেবেলা আবার ওইটা দেখতে যাব, সন্ধ্যারতিটা দেখে টেকে কাল রাতে হচ্ছে ট্রেন আমাদের Lukhnow যাওয়ার। তো কালকে এখান থেকে যাবো হচ্ছে আমরা Lukhnow। তো Lukhnow তে আবার 3টে দিনের স্টে আছে। কালকে হচ্ছে 27 তারিখ, 27 রাতে চাপলে আমরা 28 আর্লি মর্নিং Lukhnow পৌঁছে যাওয়ার কথা। তো 28, 29, 30 তিনটে গোটা দিন আমাদের Lukhnow তে। দেন 30 রাতে আবার আমাদের ফেরার ট্রেন আছে, 30 রাতে আমরা আবার ফিরবো হচ্ছে কলকাতা। তো এখন এই Benaras এর রাস্তা দিয়ে হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছি, খুবই ভালো জায়গা। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে একটু মানে সব জিনিসের দাম বেশি, দেন জলের অ্যাভেলেবিলিটি খুব কম। জলের অ্যাভেলেবিলিটি কম মানে আমাদের ওই সাইডে যদি, আমাদের ওই সাইডে না মানে অল ওভার ইন্ডিয়ায় যদি ঘুরতে যাওয়া হয় জল টল খুব অ্যাভেলেবেল, 5 লিটারের জার হোক বা 20 লিটারের জার হোক, বাট এখানে সেইরকম অ্যাভেলেবিলিটি নেই জিনিসগুলোর, এটা একটা সমস্যা। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে রাস্তাঘাটে জাম প্রচণ্ড, বোঝাই যাচ্ছে যেহেতু প্রচুর ট্যুরিস্ট, প্লাস এখন একদম 2023-এর শেষ, সবার ছুটি পড়েছে, পুরো পুরো ইন্ডিয়া থেকে লোক আসছে। ওয়েস্ট বেঙ্গলের তো মানে 70% লোক এখানে ওয়েস্ট বেঙ্গলেরই রয়েছে, তো that is Y এখানে জামটা একটু বেশি লাগছে, বাট কোনো ব্যাপার না। আর গ্রুপের সবার সাথে পরিচয় করানো বাকি আছে, ওটা আশা করছি কালকে করিয়ে ফেলবো।
মানে দুদিন আমার লাগলো আমার কনফিডেন্সটা বিল্ড আপ করতে, যে সবার সামনে Vlog করা। তো কনফিডেন্সটা একটু একটু বিল্ড আপ হয়েছে, পুরোপুরি না, একটু একটু বিল্ড আপ হয়েছে। যেহেতু 10-11 মাস ব্লগিং বন্ধ ছিল, আমার কনফিডেন্সটা বিল্ড আপ করতে আবার একটু টাইম লাগছে। তো ওইটা হয়ে গেলে আস্তে আস্তে আবার আমি সবার সামনে Vlog করতে পারবো ভালোভাবে। আর এখন রাস্তা দিয়ে যাচ্ছি, যাবো ডিনার করতে। ডিনারের জন্যে আমাদের ওই হরিশ্চন্দ্র ঘাট যেখানে আমরা রয়েছি, ওটা থেকে একটু এগিয়েই যে মোড়টা, ওই মোড়টার ওখানে একটা হোটেল বেশ ভালো লেগেছিলো আমাদের, ওখানেই ম্যাক্সিমাম খাওয়া দাওয়া করছি। হোটেল বিমল হোটেলটার নাম, তো ওখানেই খাওয়া দাওয়া হচ্ছে বেশি। এখন ওখানেই যাবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়ার পার্ট আছে। আর এই যে পুরো এরিয়াটা যেখানটা আমরা রয়েছি, মোটামুটি এই বলা চলে গোদলিয়া মোড় অবধি পুরো এরিয়াটাকেই বাঙালিতলা বলা হয়, তাই তো? বাঙালিতলা তো কাকু এটা? আচ্ছা, ফার্স্ট ইন্ট্রোডাকশন, এটা হচ্ছে রাজকুমার কাকু আমার। হাই, এটা হচ্ছে রাজকুমার কাকু, আমার বাবার কলিগ। আমার তো একদম কি বলবো বিশাল ইয়ার দোস্ত হয়ে গেছে দুদিনে, তাই তো কাকু? খুব ইয়ার দোস্ত হয়ে গেছে দুদিনে। কালকে গ্রুপের প্রত্যেক জনের সাথে ইন্ট্রোডিউস করাবো। আর এখন যাই ডিনার করে নিই, ডিনার করে তাড়াতাড়ি শুতে হবে আমাদের, কালকে সকালবেলা আবার ওখানে যাওয়ার ব্যাপার আছে। চলো বাই।